কুড়িগ্রামের উপর দিয়ে প্রবাহিত ব্রহ্মপুত্রের পানি বিপদসীমার উপর দিয়ে বইছে এবং এই যে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ার কারণে এখানকার মানুষজনের দুর্ভোগ কিন্তু বেড়েছে। এবং আমি যেখানে আছি এই যে ঝুনকারচর এলাকায়, সেখানে কিন্তু যেভাবে পানি বেড়েছে এবং বলা যায় যে বাড়িঘরে একেবারে পানি টুই টুই অবস্থার সৃষ্টি হয়েছে অনেক বাড়িঘরে। এবং এই এই যে চর, শুধুমাত্র ঝুনকার চরের যে আবাসনের যে উঁচু জায়গাটি, সেই উঁচু জায়গাটিতে আসে মানুষজন এখানে আশ্রয় নিয়েছে এবং সেই আশ্রয় নেওয়া মানুষজন কিন্তু চিন্তা করছে যে এই উঁচু স্থানটি যদি তলিয়ে যায় তাহলে কিন্তু তারা আরও বিপাকে পড়বে। এবং এই যে এই যে চরটি আছে, এই চরটিতে আশ্রয় নেওয়া মানুষজন আছেন, যেখানে তিরিশটি ঘর আছে এবং এই যে পানিতে ডুবে থাকা পুরো অঞ্চল জুড়ে, পুরো চর জুড়ে যে অবস্থার সৃষ্টি হয়েছে, সেই স্থান থেকে মানুষজন কিন্তু এখানে আশ্রয় নিয়েছে। এবং যেভাবে পানি বাড়ছে, তারা কিন্তু বলছে এই এই জায়গাটিও যদি ডুবে যায় তাহলে তাদের দুর্ভোগ কিন্তু আরও বেশি বাড়বে। এই পুরো এলাকা জুড়ে আজকে জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভাগীয় কমিশনারের মাধ্যমে কিছু ত্রাণ সহায়তা এখানে করা হয়েছে, তবে সেটিও কিন্তু চাহিদার তুলনায় একেবারে অপ্রতুল বলে বলছেন এখানকার মানুষজন। দেখাতে চাই যে ঘরের অবস্থা। হুম, এরকম নদীতে জীবন সংগ্রামী মানুষজন। এই মুহূর্তে ব্রহ্মপুত্র উপর দিয়ে আমরা যাচ্ছি নৌকা যোগে এবং এই যে চারিদিকে যে পানি থই থই অবস্থা এবং পানির যে রং, সেই পানির রং যে পরিমাণ যে ঘোলা, তার মানে প্রচুর পরিমাণে উজানে ভাঙছে এবং সেই পলি এবং বালু নিয়ে এই ব্রহ্মপুত্রের পানি কিন্তু প্রবাহিত হচ্ছে। এবং জানিয়ে রাখতে চাই যে পরিমাণ বাড়িঘর তলিয়ে আছে, যত দূর চোখ যায় সমস্ত চরাঞ্চলের সমস্ত সেই চরের গ্রামগুলোতে কিন্তু পানি এখন, এবং এই তলিয়ে থাকবার কারণে আমরা এখন পোড়ারচরের একটা শেষ অংশ দিয়ে যাচ্ছি এবং পোড়ারচরের যে অংশ দিয়ে পোড়াচরের পাশ দিয়ে যাচ্ছি, সেই সেখানেও কিন্তু পানিবন্দী মানুষজন এবং পানিতে পুরো এলাকা কিন্তু তলিয়ে আছে। অর্থাৎ যেদিকে দু চোখ যায় আসলে সব দিকে শুধু পানি, পানি এবং পানি। এবং এত যেভাবে পানি বাড়ছে সে মানুষজন কিন্তু আশঙ্কা করছেন দুর্ভোগে আরও পড়তে পারেন। এবং তারা সকলেই বলছেন যে এই পানি থেকে এই প্রতি বছরের যে বন্যায় যদিও তারা সংগ্রাম করে বেঁচে থাকেন এই চরের চরবাসী মানুষজন, এবং তারা অনেকটাই অভ্যস্ত এরকম প্রতি বছর বন্যা আসবে, পানি আসবে, তবে তাদের যে দুর্ভোগ লাঘবে, অর্থাৎ তাদের যে ভিটিগুলো যে উঁচু করার প্রয়োজনীয়তা, সেটি হয়তো তাদের সামর্থ্য না থাকবার কারণে এবং নদী ভাঙনের কারণে তারা কখনোই সেটি করতে পারেন না বা হয়ে ওঠে না। এবং কিছু কিছু বাড়ি মাঝে মাঝে কিছু কিছু বাড়ি হয়তো থাকে যে বাড়িগুলো উঁচু থাকে, কিন্তু বেশিরভাগ বাড়ি কিন্তু মোটামুটিভাবে একেবারে নিমজ্জিত থাকে পানির নিচে।